অনেক মহিলা মা বোনেরা আমাদের কাছে জানতে চায়, প্রশ্ন করে, হুজুর মাথার চুল যখন আমরা আঁচড়াই, চিরুনির সঙ্গে অনেক চুল ঝরে যায়, এ ঝরে যাওয়া চুল আমরা কোথায় রাখবো, কি করব? কারণ এই মহিলা মা বোনদের মাথার চুল যখন উঠে যায়, ঝরে যায়, এই চুলগুলো যেথায় সেথায় ফেলে দেওয়ার কারণে কিন্তু জাদু টোনা কুফরি কালাম মহিলা মা বোনদেরকে করা হয় আর তাদের জীবনটাকেই তিক্ত করে দেওয়া হয়। ওই মহিলা মা বোনেরা ঠিকমতো খাবার খেতে পারে না এবং শরীরটা নষ্ট হয়ে যায়, চিকন হয়ে যায়, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং ওই পরিবার সংসারের মধ্যে কখনো উন্নতি হয় না, রোগ শোক বালা মুসিবত লেগেই থাকে। তাই মহিলা মা ও বোনেরা জানতে হবে, যখন আপনারা চুল আঁচড়াবেন, চিরুনির সঙ্গে যখন আপনাদের ঝরে যাওয়া চুলগুলো একসঙ্গে আপনারা রাখেন, এগুলোকে কি করবেন? সুন্দর করে বিষয়টাকে আমি আপনাদেরকে তুলে ধরব। কিতাবের মধ্যে কি এসেছে নির্দেশনা, এই ঝরে যাওয়া চুলগুলো কি করবেন, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। অনেক মহিলা মা ও বোনেরা মাথার চুলগুলো ঝরে যাওয়ার পরে যেখানে সেখানে ফেলে দেয়, যার কারণে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক কিন্তু এই চুলের ধারাতে করা হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু এই চুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করেছিল, জাদু করেছিল, কুফরি কালাম করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক মতো খাবার খেতে পারতেছিল না, চিকন হয়ে গিয়েছিল। 2 থেকে 3 মাস পর্যন্ত আল্লাহ রসুল অসুস্থ ছিল, নবীজি হাঁটতে পারতেছিল না ঠিক মতো, শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিকের কারণে। তার মানে চুলের মাধ্যমেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয়। ও মহিলা মা বোনেরা, আপনাদের সংসারকে একেবারে ধ্বংস করে দেবে আপনাদের শত্রুরা, যদি আপনি না জানেন চুলগুলো কোথায় রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতু সালিহা। দুনিয়াটার মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করেছে প্রত্যেকটাই আল্লাহ তাআলার নিয়ামত। এ সব নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার স্ত্রী, নেককার আল্লাহ তাআলার বান্দি মহিলা। সকলে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে দামি নেককার একজন মহিলা। ও মহিলা মা ও বোনেরা, যদি আপনারা আপনাদের মাথার চুল যেথায় সেথায় ফেলে দেন, কোনো পুরুষের নজরে পড়ে যায়, আপনারা গুনাহগার হয়ে যাবেন। এবং মাথার চুল আপনারা সর্বদাই ঢেকে রাখবেন, যাতে অন্য কোনো পরপুরুষ আপনাদের চুলগুলোকে দেখতে না পারে। আল্লাহ রসুল বলেছেন, আমি জাহান্নামের মধ্যে দেখেছি অধিকাংশই জাহান্নামের মধ্যে সংখ্যায় মহিলা দেখা যাচ্ছে এবং জাহান্নামের আযাব যে হচ্ছে, আমি বিশ্ব নবীজি দেখেছি কিছু সংখ্যক মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতারা তাদের জিহ্বা দিয়ে আটকে রেখেছেন, একেবারে পেরেক দিয়ে আটকে রেখেছেন, ঝুলন্ত অবস্থায় রেখেছেন। কিছু সংখ্যক মহিলাদেরকে স্তনের মধ্যে আটকে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন, কিছু সংখ্যক মহিলাদেরকে চুলের মধ্যে আটকিয়ে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, যেই মহিলারা এই জবান দ্বারা স্বামীকে কষ্ট দিয়েছে, পাড়া প্রতিবেশীকে বিনা কারণে কষ্ট দিয়েছে, এই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে জিহ্বার মধ্যে ঝুলন্ত অবস্থায় তারা রাগ থাকবে। স্বামীকে এই জিহ্বা দিয়ে কষ্ট দেওয়া যাবে না, এমন কথা বলা যাবে না স্বামী যাতে কষ্ট পায়। অনেক মহিলারা আছে স্বামীকে কটু কথা বলে, স্বামীকে কষ্ট দেয় এই জিহ্বার দ্বারা। সাবধান মহিলা মা ও বোনেরা, আপনার এই কাজ কখনো করবেন না। আবার কিছু কিছু পুরুষও খারাপ আছে, সাবধান থাকতে হবে। আল্লাহর কাছে শুধুমাত্র পুরুষটা দামি না এবং শুধুমাত্র নারীরাও দামি না, আল্লাহর কাছে নারী এবং পুরুষ একই। যে ব্যক্তি ভালো কাজ করবে তার জন্য আল্লাহ রহমত নাজিল করবে। এবং আপনি জুলুম করতে পারবেন না পুরুষ দেখা স্ত্রীর প্রতি, আবার স্ত্রী জুলুম করতে পারবে না স্বামীর প্রতি। আল্লাহ রসুল বলেছেন, যেই সমস্ত মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চুলের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছে, তারা এই চুলগুলো দেখিয়ে দেখিয়ে দুনিয়ার মধ্যে চলাফেরা করেছে এবং একটি চুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি জাহান্নামের সাপ নির্ধারণ করে দিবে। একটি চুল বের করে যদি আপনারা হাঁটাচলা করেন রাস্তার মধ্যে, মহিলা মা ও বোনেরা, একটা সাপ হয়ে চুলের মধ্যে আপনাদের চুলগুলো সাপ হয়ে আপনাদেরকে কামড়াবে। আপনারা কখনো ওড়না ছাড়া ঘর থেকে বের হবেন না, কোনো পর পুরুষকে মাথার চুল দেখাবেন না, দেখাইলে সাপ হয়ে কামড়াবে। এবং আল্লাহর নবীজি বলেছেন, অনেক মহিলাদেরকে, মেয়েদেরকে স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায়ও দেখেছেন। আল্লাহর নবীজি বলেছেন, তারা হচ্ছে ওই সমস্ত মহিলা মেয়ে যারা নিজের বুক টান করে, সিনা টান করে হাঁটে, ওড়না দেয় না, এবং পর পুরুষকে তাদের সৌন্দর্য, শরীরের গঠনকে তারা আত্মপ্রকাশ করে করে বেড়ায়, নিজে বড় মনে করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, পাপের কাজ করে।
ও মহিলা মা ও বোনেরা, শুনুন শুনুন শুনুন, আপনারা কখনো আর এই চুলগুলোকে ছেড়ে দিয়ে আপনারা হাঁটাচলা করবেন না, মার্কেটের মধ্যে যাবেন না। যদি প্রয়োজন হয় ও মহিলা মা ও বোনেরা, মার্কেটের মধ্যে যেতে পারবেন, হসপিটালেও যেতে পারবেন, তবে অবশ্যই পর্দার সহিত বোরকা পরে সুন্দর করে আপনারা বাজারের মধ্যে যাবেন প্রয়োজনে, এবং মার্কেটের মধ্যে যাবেন প্রয়োজনে, হসপিটালে যাবেন, যেখানে মন চায় সেখানেই, যেটা প্রয়োজন সেখানে আপনি যেতে পারবেন। ইসলাম আপনাকে ঘরে বসিয়ে রাখে না। আপনি অসুস্থ হয়েছেন, হসপিটালে যাবেন অবশ্যই। আপনার কোনো কাপড় চোপড় নেই, আপনি অবশ্যই মার্কেটিং করতে যেতে হবে, তবে পর্দা পশিদা করে আপনাকে যেতে হবে, চোখের নজর হেফাজত করে আপনি মার্কেটের মধ্যে যাবেন। তাহলে বলতেছিলাম মহিলা মা বোনেরা শুনুন শুনুন, মাথার চুল দিয়ে কিন্তু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করা হয়। অনেকে আছেন চুলগুলো একত্রিত করে বাড়ির পাশে যখন কেউ চুল কিনতে আসে, অনেকে চুল বিক্রি করে, ওই মানুষ যখন চুল কিনতে আসে ওই চুলওয়ালার কাছে চুলগুলো বিক্রি করে দেয়, অথবা ছোট্ট ছেলে সন্তানদেরকে রাবারের বেলুন দেয় যে এগুলো দেব তোমাকে, তুমি তোমার আম্মুর চুল নিয়ে আসো, তোমার বোনের যে চুলগুলো আছে রাখে ঘরের মধ্যে নিয়ে আসো, তোমাদেরকে বেলুন দেব, চকলেট দেব, আচার দেব, এরকম লোভ দেখায়। সাবধান মহিলা মা ও বোনেরা, জীবনে কখনো মাথার চুল বিক্রি করবেন না। ঝরে যাওয়া চুলগুলো কখনো আপনারা বিক্রি করবেন না, কারণ আপনার চুলগুলো দেখবে অন্য পরপুরুষ, কিন্তু এটা সম্পূর্ণরূপে হারাম। আবার আপনার এই চুলগুলো নিয়েই কিন্তু আপনাকে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করতে পারে, আপনার জীবনটাকেই ধ্বংস করে দিবে। তাহলে মহিলা মা ও বোনেরা শুনুন, আপনাদের চুলগুলো মাথার আচরণ যখন চিরুনি দিয়ে ঝরে যাওয়া চুলগুলো কি করবেন শুনুন। অনেকে আছেন ঘরের সামনে ফেলে দেন, সাবধান, শত্রুরা কিন্তু ঘরের সামনে থেকে নিয়ে যাবে। অনেকে বাড়ির পাশে জানালার পাশে রেখে দেয়, কিন্তু সাবধান, জানালার পাশ থেকে কিন্তু সেই চুলগুলো নিয়ে যাবে আপনাকে ক্ষতি করার জন্যে। এখন বলতে পারেন, হুজুর আমরা কি করব মাথার ঝরে যাওয়া চুলগুলো? আমি বলবো মহিলা মা ও বোনেরা, কিতাবের মধ্যে এসেছে, আপনি এই চুলগুলো একত্রিত করে যদি সম্ভব হয় কাপড়ের মধ্যে মুড়িয়ে মাটির নিচে রেখে দিবেন সম্মানের সাথে। যদি কাপড় না থাকে, এভাবেই চুলগুলো আপনি মাটির নিচে রেখে আপনি মাটি চাপা দিয়ে দিবেন, মানে দাফন করে দিবেন। একটু মাটি সরিয়ে মাটির নিচেই চুলগুলো রেখে দিবেন। সাবধান, কোথাও আর চুল ফালাবেন না মাথার।
একত্রিত করে রেখে দিবেন, অনেকগুলো হলে মাটির নিচে রেখে দিবেন, তাহলেই এটা সবচেয়ে ভালো, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। এবং অনেকে আছেন আপনাদের মাটির ব্যবস্থা নাই, তাহলে আপনারা ডাস্টবিনের মধ্যে যদি ফালাতে পারেন, তবে একটা কাপড়ের মধ্যে মুড়িয়ে একসঙ্গে করে সম্মানার্থে আর কি ডাস্টবিনেই ফালাই দেন, যেখানে কেউ যাবে না, কেউ দেখবে না, কেউ আনতেও যাবে না চুলগুলো কোনো ক্ষতি করার জন্যে। তাহলে মহিলা মা ও বোনেরা আশা করি শুনতে পেরেছেন, বুঝতে পেরেছেন, মাথার চুল আঁচড়িয়ে আর কখনো বিক্রি করবেন না, আর কখনো টাকার বিনিময়ে মাথার চুল দিবেন না, আর কখনো আপনারা জমিয়ে জমিয়ে উঠানের মধ্যে বাড়ির পাশে জানালার পাশে চুলগুলো রাখবেন না। যদি রাখতে মন চায় তাহলে মাটির নিচে রেখে দিবেন অনেকদিন পর পর। আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোনদেরকে এই একটি আমল যাতে সুন্দর করে করতে পারে, আপনাদের চুল যখন আঁচড়াবেন বেশি হবে তখন মাটির নিচে রেখে দিবেন, আর কখনো আপনারা চুল দিয়ে কখনো কোনো কিছুই রাখবেন না। আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে আপনার জীবনের মধ্যে রহমত বরকত আল্লাহ দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দিও, বিপদ আপদ দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।